১০ ঘন্টার সফল অপারেশন চালিয়ে বেলুড়ের অপহৃত দুই ব্যবসায়ীকে ফারাক্কা থেকে উদ্ধার করল হাওড়া সিটি পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে পাঁচ অপহরণকারীকে। পুলিশ সূত্রে ধৃতদের নাম জানা গিয়েছে রেহান শেখ, সীতাহার শেখ, রিঙ্কু শেখ, অভিজিৎ বালা ও রাজু দেবনাথ। এরা প্রত্যেকেই মালদাহ ও নদিয়ার চাকদাহের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, বেলুড়ের ভোটবাগান এলাকার ভাঙাচোরা সামগ্রীর ব্যবসায়ী সমার খান ও তার ভাই মোহাম্মদ আম্বার খান গত বৃহস্পতিবার ব্যবসা সংক্রান্ত কাজের উদ্দেশ্যে নদিয়ায় যায়। এরপরই সেদিন রাতে দুজনকে অপহরণ করা হয়েছে বলে অপহরণকারীদের তরফে পরিবারের কাছে ফোন আসে। মুক্তিপণ হিসাবে দাবি করা হয় ৫.৫ কোটি টাকা। পরিবারের তরফে অভিযোগের ভিত্তিতে শুক্রবার ভোর রাতে বেলুড় থানার একটি বিশেষ দল অপহরণকারীদের মোবাইল ফোনের টাওয়ার লোকেশন ট্র্যাক করে নদিয়ার উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে দুই অপহৃত ব্যবসায়ীকে নিয়ে অপহরণকারীরা শুক্রবার সকালে ফারাক্কার একটি হোটেলে গিয়ে ওঠে। কর্মচারীদের তৎপরতায় ফারাক্কা থানার পুলিশ হোটেলে ঢুকে অপহরণকারীদের গ্রেপ্তার করে। সুস্থ অবস্থায় উদ্ধার করা হয় অপহৃত দুই ব্যবসায়ীকে। এদিন পাঁচ অপহরণকারীকে হাওড়া জেলা আদালতে তোলা হলে বিচারক ৮ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। এদিন পাঁচ অপহরণকারীকে হাওড়া জেলা আদালতে তোলা হলে বিচারক ৮ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ জানিয়েছেন, ব্যবসায়িক শত্রুতার কারণে তাদের অপহরণ করা হয়েছিল কিনা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। অভিযুক্তদের নিজেদের হেফাজতে নিয়ে এই ঘটনার সঙ্গে আরও কারা জড়িত সেটাও তদন্ত করে দেখা হচ্ছে বলে জানালেন ডিসিপি নর্থ বিশপ সরকার।
অবধি যেটা পেয়েছি, আমরা তো খুব বেশি টাইম পাইনি, এদের আস্তে আস্তে ভোরবেলা প্রায় ৫টা হয়ে গেছিলো। তো এবার কোর্টে ফরওয়ার্ড করারও ব্যাপার ছিল। তো কোর্টে ফরওয়ার্ড করার আগে আমরা খুব বেশি টাইম পাইনি, আমরা এদেরকে ৮ দিন করে পিসি পেয়েছি। এবার এই পিসি পিরিয়ডে আস্তে আস্তে ওর পুরো ব্যাপারটা ক্লিয়ার হবে। বাট অ্যাপারেন্টলি আমরা যেটা পাচ্ছি যে কিছু একটা ব্যবসায়িক সম্পর্ক ছিল, এরা প্রত্যেকেই স্ক্র্যাপ মেটাল যেটা আছে তার সাথে জড়িত আছে। এবার কে কার কাছ থেকে কিছু টাকা পেতো কি না, পেলেও সেই অ্যামাউন্টটা কতটা কী আছে সেটা উইথ ইনভেস্টিগেশন ক্লিয়ার হবে। বাট এদের মধ্যে একজনকে অ্যাটলিস্ট আমাদের যিনি ভিকটিম আছেন চিনতেন।
তিনি কি এখানকারই?
হ্যাঁ, আমাদের না, কে যে অ্যাকিউজ সে না, যারা অ্যাকিউজ আছে অ্যাকিউজরা কেউ এই এলাকার না। আমি অ্যাকিউজদের নামগুলো বলে দিচ্ছি। প্রথমজন আছেন রায়হান শেখ। রায়হান শেখ, এনার বাড়ি মালদা জেলার অন্তর্গত বৈষ্ণবনগর থানার এলাকায়। দ্বিতীয়জন আছেন সীতাহার শেখ, এনারও একই জায়গায়, মালদা জেলার অন্তর্গত বৈষ্ণবনগর থানার আন্ডারে। তৃতীয়জন আছেন রিঙ্কু শেখ, একই বৈষ্ণবনগর। অভিজিৎ বালা আছেন, অভিজিৎ বালার বাড়ি হচ্ছে নদিয়া জেলার অন্তর্গত চাকদা এলাকায়। আর লাস্ট আছেন রাজু দেবনাথ, রাজুর বাড়ি হচ্ছে ফারাক্কাতে, মুর্শিদাবাদ জেলার অন্তর্গত ফারাক্কা।
তিনি কাকে আইডেন্টিফাই করেছেন?
সরি?
কাকে চিনতে পেরেছেন ইনি?
কে?
ভিকটিম যে মধ্যে একজন বললেন।
হ্যাঁ, ভিকটিম এনাকে চেনেন, এই সীতাহার শেখ যিনি আছেন বৈষ্ণবনগরে যার বাড়ি, এনাকে।
স্যার, এই পাঁচজনই কি এই কারবারের সঙ্গে যুক্ত? না
হ্যাঁ, এনারা কম বেশি প্রত্যেকেই কারবারের সাথে যুক্ত এবং সেই সূত্রেই এদের সাথে পরিচয়।
কি বলে এদেরকে নিয়ে যাওয়া হয়েছিল? মানে নদিয়া থেকে ডেকে পাঠানো হয়েছিল কি বলে কি বলে?
হ্যাঁ, এই ব্যবসায়িক কোনো একটা লেনদেনের ব্যাপারেই ডেকে নিয়ে যাওয়া হয়েছিল।
কিন্তু একটা জিনিস একটু বলুন যে আপনি বললেন যে বড় ছেলে ব্যবসার সঙ্গে যুক্ত, কিন্তু ছোট ছেলে একটা অন্য সংস্থায় কাজ করে, তাহলে ছোট ছেলেকে নিয়ে গেল কেন?
হ্যাঁ, ছোট ছেলে নয়। হ্যাঁ হ্যাঁ, দেখুন, এটা অ্যাকচুয়ালি যেটা হয়েছে, ছোট ছেলে শুক্রবার আর বৃহস্পতিবার আর শুক্রবার করে ছোট ছেলে সেই সংস্থায় ছুটি থাকে। এই দিনটা ছিল শুক্রবার, জাস্ট দাদার সাথে গেছিল। যে সময়টা ছুটি থাকে সেই সময় দাদার ব্যবসার ক্ষেত্রে অল্প একটু সাহায্য করে। ছোট ছেলের যাওয়াটা বা ছোট ছেলের কে কিডন্যাপ করাটা কোনোটাই উদ্দেশ্য ছিল না, বাট এখন যখন চলে গেছে দুজনকে একসাথে নিয়ে যায়। আমরা এটা পেয়েছি। আর শুধু তাই নয়, যখন ফোন আসছিল তো ফোনেও কিডন্যাপাররা যারা ছিল বারবার বলছিল যে দোনো একসাথ কিউ আয়া।
ওদের কি কোনো টাকা দেওয়া হয়েছিল কিছু?
হ্যাঁ, ওদেরকে টাকা দেওয়া হয়েছিল। এটা অ্যাকচুয়ালি আমাদেরই সুপারভিশনে হয়েছিল। টোটাল 45,000 না, আচ্ছা 70,000, 70,000 টাকা দেওয়া হয়েছিল বিভিন্ন অ্যাকাউন্টে।
70।
কারণ এটা সম্বন্ধে অ্যাকচুয়ালি আমরা খুব কনফিডেন্ট ছিলাম যে ওরা একটা টাইম লাইন দিয়েছিল, সেটা হচ্ছে বিকেল 5টা, যে বিকেল 5টার মধ্যে টাকাটা দিতে হবে, না হলে যেমন হয় হুমকি দেওয়া সেটা দিয়েছিল। তো আমরা খুব কনফিডেন্ট ছিলাম যে অবশ্যই আমরা কেসটা অনেক তাড়াতাড়ি ক্র্যাক করবো। যেটা বিকেল 5টা বলেছিল, আমরা সকাল 10টার মধ্যে ক্র্যাক করেছিলাম। তো আমরা এটা চাইছিলাম যে ওরা যেন কিছু কিছু টাকা দিতে থাকে, যাতে করে যারা অপহরণকারীরা আছে তাদের এটা মনে হয় যে মানে ফ্যামিলিও কোঅপারেট করার চেষ্টা করছে। কারণ যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ এটা আমাদের এনশিওর করার প্রাইম দায়িত্ব আছে যে যারা ভিকটিম আছে তাদের যেন কোনো রকম কোনো ফিজিক্যাল হার্ম না হয়। তো সেটাই একটা অপহরণকারীদের মধ্যে একটা বার্তা দেওয়ার জন্য আমরাই কিছু কিছু টাকা দিচ্ছিলাম, ওটা আমরা রিকভারি করিয়ে দেবো।
এই অপহরণ থেকে উদ্ধার কতটা সময়ের মধ্যে পুরো অপারেশনটা হয়?
আমাদের কাছে কমপ্লেন আসে মোটামুটি ওই 11:30 11:45 নাগাদ। এটা শুক্রবার আর শনিবার যে মাঝখানের রাতটা, সেই রাতের 12টা 5 12টা 10 নাগাদ আমরা এফআইআর লজ করি। সারা রাত ধরেই অপারেশন চলে। সকাল 10টার সময় মানে অপারেশনটা মানে অফিসিয়ালি শেষ হয়, যখন ফারাক্কা থানা এদেরকে নিজের কাস্টাডিতে নিয়ে নেয়।
শনিবার সকাল 10টা।
আজকে রবিবার, শুক্রবার সকাল 10টা।
শুক্রবার সকালে।
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার।
স্যার, যে অ্যাকাউন্টগুলোতে টাকা পাঠানো হয়েছিল সেই অ্যাকাউন্টগুলো ওদেরই না অন্য কারোর?
না, অ্যাকাউন্টগুলো ওদেরই, মোস্টলি অ্যাকাউন্টগুলো মালদার কোনো কোনো ব্রাঞ্চের,
আচ্ছা, এর মধ্যে হাওড়া কোনো লোক জড়িত আছে?
আমরা এখনো পাইনি।
এইরকম না হলেও ওইখানে ডাকলো, তারপরে নিয়ে চলে গেল, এর মধ্যে হাওড়া।
হ্যাঁ, না, হাওড়ার কোনো অ্যাঙ্গেল আমরা পাইনি।
মানে এদের সঙ্গে কোনো
আচ্ছা, কত কত টাকায় কি দাবি ছিল ওদের কিছু?
হ্যাঁ, ওটাই বলছি, শুরুতে দাবিটা ছিল 5 কোটি টাকার, 5.5 কোটি, মানে বড় ছেলের জন্য 3.5 কোটি আর ছোট ছেলের জন্য 2 কোটি। লাস্ট যেটা আমাদের লাস্ট যে ফোনটা পাই সেই ফোনে বলে যে মিনিমাম 3.5 কোটি টাকা দিতে হবে বিকেল 5টার মধ্যে।
নেগোসিয়েশন চলছিল।
থানায়?
হ্যাঁ, নেগোসিয়েশন চলছিল, মানে যে ফ্যামিলি ছিল সেই ফ্যামিলিও কন্টিনিউয়াস বলার চেষ্টা করছিল যে মানে আমাদের তো সেই অবস্থা নেই যে আমরা এত টাকা দিতে পারবো কিংবা আমাদের সময় দিতে হবে ইত্যাদি ইত্যাদি। এটা অনেকটাই হয়েছে পুলিশের গাইডেন্সে যে কি বলতে হবে কি না বলতে হবে।
আর এদের কোনো ক্রিমিনাল রেকর্ডস আছে যে পাঁচজন অ্যারেস্ট হয়েছে?
এটা আমরা খতিয়ে দেখছি।
এর আগে
হ্যাঁ, এখন না, এখন অবধি মানে এখন অবধি আমরা পাইনি, বা এটা খতিয়ে দেখছি। যেটা বললাম যে আমরা কথা বলার মতো খুব বেশি সময় পাইনি। এবার মালদা থানায় যেখানে এদের বাড়ি আছে সেখানে ভেরিফাই করার ব্যাপার আছে।
স্যার, একটা জিনিস, এটা অবশ্যই প্রশ্নের মধ্যে না জানা মানে একটা বহু কিছু খতিয়ে রেখেছেন, আপনার মনে হয় কি ওই টাকাটা দেওয়ার মতো পজিশন তারা বিলং করে?
হুম হুম
এটা কৌতূহল, এটা কোশ্চেন
এটা মানে এটা দেখুন, যারা চেয়েছে বা তাদের ইয়ের ব্যাপার আছে, হ্যাঁ, যে কতটা তার কি ফিনান্সিয়াল ক্যাপাসিটি আছে দিয়ে কতটা কি টাকা চাইছে, যে এমন কিছু চায় যে দিতে পারবে না তাহলে তো পুরো ইয়েটাই মাঠে মারা যাবে। হ্যাঁ, এবার কি ভেবে চেয়েছে কি আছে এগুলো জিজ্ঞাসাবাদ করার ব্যাপার আছে। তারপর এদেরও এবার ভিকটিমের কি কতটা ফিনান্সিয়াল ক্যাপাসিটি আছে আমরা একটা মোটামুটি ওপর ওপর জানি, এবার তার তো খুব ডেপথে ঢোকাটা এক্স্যাক্টলি এই ইনভেস্টিগেশনের পার্ট হবে না।
উচিত না এমন করা। এখন কিন্তু জিজ্ঞাসাবাদ কিছু হয়নি।
এটা কি বলা যেতে পারে যে কত ঘন্টার মধ্যে, পারফেক্ট কত ঘন্টার মধ্যে আপনারা রিকভার করলেন?
10 ঘন্টা ধরতে পারেন, 12টা থেকে তারপরের দিন সকাল 10টা, 10 ঘন্টা লেগেছে।
ওদের থেকে আর্মসগুলো খুঁজে পাওয়া গেছে? কোনো অস্ত্র?
না না, কোনো অস্ত্র পাওয়া যায়নি।
এদের প্রাণে মেরে দেওয়ার এরকম হুমকি,
হুমকি ছিল, মানে যেমন কিডন্যাপাররা বলে যে বিকেল 5টার মধ্যে 3.5 কোটি টাকা না হলে ছেলেদের আর দেখতে পাবে না।
ওরা ওকে উঠিয়ে নিয়ে গাড়িতে করে নিয়ে গেছে, তাহলে গাড়িতে ওঠাবার জন্য কোনো আর্মস ব্যবহার করেছে কি?
না, গাড়িতে ওঠাবার জন্য কোনো আর্মস ব্যবহার করেনি, মানে মানে করে থাকলেও আমরা এখনো সেরকম পাইনি কিছু, কোনো আর্মস রিকভার হয়নি। একটা গাড়িতে করে নিয়ে গেছে, একটা সেল্টা কিয়স ছিল না, একটা সেল্টা কিয়স গাড়িতে করে নিয়ে গেছে, সেই গাড়িটাও আমরা রিকভার করেছি। 5 জন ছিল, মানে জাস্ট ম্যান হ্যান্ডেল করেই তুলে নিয়েছি এখন অবধি আমরা যেটা পেয়েছি।
চড়থাপ্পড় মেরেছে।
হ্যাঁ, মানে আমরা এখনও কিন্তু ভিকটিমের কাছ থেকেও কোনো রকম কোনো আর্মসের গল্প পাইনি রিকভারি হওয়ার পরে।
মানে যেহেতু একজন পরিচিত, তার সূত্র ধরেই আর চারজন ওকে একসঙ্গে দলবদ্ধ হয়েছে।
ভিকটিমরা এখন বাড়িতেই আছে, মানে ফিরে।
বাড়িতেই আছে, বাড়িতেই আছে।
ঠিক আছে।
ওরা তো প্রথমে সম্ভবত।